হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি বনশ্রী E block জমজম মসজিদের কাছে এবং ভুইয়াপাড়া অটো স্ট্যান্ডের কাছে। এখানে দারুণ একটা ফ্ল্যাট দেখাবো বলে এসেছি। এইখানে 2.5 কাঠা জায়গার উপরে সিঙ্গেল ইউনিটের একটা ফ্ল্যাট। এটা লিফট, সিঁড়ি সবই আছে। এটা 2.5 কাঠার উপরে সাততলা একটা বিল্ডিং করা। এটা 2022 সালে হ্যান্ড ওভার হয়েছে। তবে যারা বড় বেডরুম এবং রান্নাঘর, বড় বড় রান্নাঘর এবং বড় বড় বেডরুম ও বেলকনি চাচ্ছেন, তাদের জন্য এই ফ্ল্যাটটি খুবই ভালো। মানে এই ফ্ল্যাটটিতে বেলকনি, রান্নাঘর এবং মাস্টার বেড এই তিনটাই বড়। যাই হোক, এখন আপনাদেরকে লিফট সিঁড়ি এটা দেখালাম। 2.5 কাঠার উপরে সিঙ্গেল ইউনিটে বুঝতেই পারছেন ফ্ল্যাটটি মোটামুটি আছে। বিল্ডিং সাততলার সাততলাতেই এই ফ্ল্যাটটা টপ ফ্লোর। যারা টপ ফ্লোর হবে তাদের জন্য এটা। আমি প্রথমে যেটা দরজা দিয়ে ঢুকবো সেটা হলো আপনার ড্রয়িং ডাইনিং। এই যে এটা আপনাদেরকে দেখাচ্ছি, এটা হলো এই যে আমি ড্রয়িং এ ঢুকলাম। এই যে ড্রয়িং ডাইনিং একসঙ্গে, এই যে এটা হলো ড্রয়িং, এটা হলো ড্রয়িং রুম, আর এইটা হলো, এই যে এটা হলো ডাইনিং। এই যে ডাইনিং, ড্রয়িং ডাইনিংটা মোটামুটি বড়ই আছে। এখানে ড্রয়িং ডাইনিং আপনাদেরকে দেখাইলাম। এরপরে এগুলা কোনটা কত স্কোয়ার ফিট কি বিষয় আসে সব আপনাদের ভিডিওতে জানিয়ে দিব। ড্রয়িং ডাইনিংটা দেখলাম। এখন যেটা করবো সেটা চাচ্ছি হইল রান্নাঘর। আপনাদের আগেই বলেছিলাম রান্নাঘরটা অনেক বড়। আসলেই রান্নাঘরটা অনেক বড়। যে রান্নাঘরটা দেখতে পাচ্ছেন, রান্নাঘরটা মোটামুটি মোটামুটি বড় আছে। এবং রান্নাঘরে এই যে শুধু তাই না, এটা তো লম্বাই আছে, আবার সাইডেও এই যে ক্যাবিনেট করার জন্য দেখেন সাইডেও কিন্তু আরো 1.5 ফিটের মতো একটা ইয়ে আছে, ক্যাবিনেট করার জায়গা আছে। এখানে অনেক কিছু রাখতে পারবেন। সেই হিসাবে রান্নাঘরটা অনেক বড়। এরপরে আসতেছে আমরা এই যে রান্নাঘরের পরে কমন বাথরুম। এখানে আরেকটা বিশেষ বৈশিষ্ট্য হলো প্রত্যেকটার বাথরুমে বড় বড়। এই যে কমন বাথটাও দেখতে পাচ্ছেন, কমন বাথটা অনেক অনেক বড়। এই যে কমন বাথটা।
এই যে কমন বাথটা অনেক বড় বড় সুন্দর করা। তো ফ্ল্যাটটা এক বছর ইউজ হয়েছে, এই জন্য একটু ময়লা দেখতে পাচ্ছেন। ফ্ল্যাটটা এক বছর ইউজ হয়েছে। এখন যেটা আপনাদেরকে দেখাবো সেটা হলো, আর এটা তো সব দিক দিয়ে খোলামেলা, আপনার সামনে পিছনে সব দিক দিয়ে খোলামেলা। সামনে এই যে দেখেন, সামনে এই যে কত বড় জায়গা, প্রায় 20 ফিটের মতো জায়গা আছে, এটা ফাঁকা। আবার সাইডে ওই দিক দিয়ে বেলকনি দিয়ে ওইখানেও সামনে একটা রাস্তা আছে, সেটাও ফাঁকা, সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে চমৎকার লোকেশন, খুব সুন্দর লোকেশন, এমনকি যাতায়াত ব্যবস্থা অনেক ভালো। এই দেখেন সামনে ওইখানে রাস্তা আছে একটা 8 ফিট, সব দিক দিয়েই ভালো আছে। মোবাইল থেকে ভিডিও করছি, ভালোভাবে দেখাতে পারছি কিনা জানি না। তবে আমরা এখন যেটা যাব এটা হলো মাস্টার বেড, যেটা বলেছিলাম মাস্টার বেডটা আপনাদের দেখাচ্ছি। এই যে মাস্টার বেডে ঢুকতেছি, এটা হলো ডাইনিং এর পাশে, এটা ড্রয়িং এর পাশে মাস্টার বেডের। এই যে ঢুকতেছি, মাস্টার বেডটায় ঢুকলাম। এই যে মাস্টার বেড, এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডটা বেশ বড়, এখানে সুন্দর করে সাজালে অনেক জিনিসপত্র রাখতে পারবেন। এটা হলো মাস্টার বেড। মাস্টার বেডের সঙ্গে একটা বারান্দা আছে। এই দেখেন এই যে বারান্দাটা অনেক চওড়া বড়, এমনকি খোলামেলা আছে, আলো বাতাস সবই আছে। দেখেন এটা বনশ্রী, এখানে আলো বাতাস থেকে শুরু করে সবই আছে, সব হাই রাইজ বিল্ডিং, এখানে কোনো ওই যে অন্য কিছু নাই বনশ্রীতে। আর দেখেন এই যে কতটুক ফাঁকা, এটা গলির একটা রাস্তা, এটা কিন্তু অনেকটুক জায়গা রাখা আছে। এই যে বারান্দা দেখাচ্ছি, বারান্দা। এরপরে দেখেন এই যে বারান্দা থেকে আমি আপনাদেরকে টোটাল রুমটা দেখাচ্ছি। বারান্দা থেকে রুমটা দেখাচ্ছি। দেখেন এই যে রুমটা অনেক অনেক বড় একটা বেডরুম। তারপরে আপনার জানালাও আছে সঙ্গে, আবার জানালাও আছে, আবার বেলকনির সঙ্গে তো আপনার স্লাইডার করা আছে, সঙ্গে এটার সঙ্গে একটা জানালাও আছে। সুতরাং এখানে আলো বাতাসে সবসময় ভরপুর ভরপুর পাবেন আলো বাতাসে। রুমটা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আপনাদের দেখাচ্ছি, দেখেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখানোর চেষ্টা করতেছি। এই যে এটা হলো মাস্টার বেডরুম। তারপরে যাব হইলো আপনার বাথরুম, অ্যাটাচ বাথরুম। মাস্টার বেডের সঙ্গে অ্যাটাচ বাথটা বেশ বড়ই বলা চলে, বেশ অনেক বড়।
সাইজ আপনাদেরকে দিয়ে দিব, আমি ফুল সাইজটা একটু দিয়ে দেবো। এখানে আপনার গ্রিজার সিস্টেম করা আছে, তারপরে আপনার এখানে ভেন্টিলেশনের জায়গা আছে। যদিও ক্লিয়ার বোঝা যাবে কিনা জানি না, কারণ একটু আলো একটু কম আছে। এই যে এটা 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 হলো বাথরুম। সবকিছু মোটামুটি নতুনের মতোই আছে, নতুনের মতোই আছে। এটা গেল হলো মাস্টার বেডের অ্যাটাচ বাথরুম। এরপরে যেটা যাব আমরা হলো এটা চাইল্ড বেড, চাইল্ড বেডে যাচ্ছি। চাইল্ড বেডটা আপনার ডাইনিং এর পাশেই, রান্নাঘরের পাশেই। চাইল্ড বেডটা হলো আপনার চাইল্ড, আমরা চাইল্ড বেডটা অনেক বড় দেখাচ্ছি। চাইল্ড বেডটা দেখেন, অনেক বড়, অনেক বড় একটা চাইল্ড বেড। তারপর দক্ষিণ সাইডে চাইল্ড বেডটা হলো দক্ষিণ সাইডে। এটা আজীবনে খোলামেলা, সামনে রাস্তাও আছে, সবকিছু এখানে আছে, বেলকনি আছে, রাস্তা আছে। দক্ষিণ সাইড ফুললি খোলা। এই দক্ষিণ সাইডটা আপনার একদম খোলা, আজীবন খোলা পাবেন। সুতরাং আলো বাতাসে খুব একটা সমস্যা হবে না আলো বাতাসে। আর বেলকনি তো আপনি দেখাচ্ছি, বেলকনি বারবার আপনাদেরকে দেখাচ্ছি। আসলে এখানে বেলকনিগুলাই সুন্দর। আর বেডরুমগুলো আছে মোটামুটি, তবে টাইলসগুলো 16-16, আপনার চাইলে চেঞ্জ করে নিতে পারবেন, এটা যার যে পছন্দ। 16-16 দিয়ে করা হয়েছে। এই যে এটা গেল চাইল্ড বেড। হ্যাঁ, হ্যালো ভিউয়ার্স, এখন আমরা যাচ্ছি হইল এই ফ্ল্যাটটার ছাদে। ছাদে এই জন্য যাচ্ছি, অনেকে মনে করে টপ ফ্লোর মানে গরম, কত গরম কত কিছু। আসলে এটা মানুষের ভুল ধারণা। এখন টেকনোলজি অনেক চেঞ্জ হয়ে গেছে। এখন হিট প্রুফ কালার পাওয়া যায়, হিট প্রুফ টাইলস পাওয়া যায়, হিট প্রুফ টালি পাওয়া যায়, সবই পাওয়া যায়। সেই জন্য আপনাদেরকে একটু ছাদে নিয়ে যাচ্ছি দেখানোর জন্য। তাছাড়া ছাদটাও তো ইউজ করবেন, সেই জন্য। এখানে লিফট জেনারেটর সবই আছে, সমস্যা নেই। এই যে ছাদ, ছাদটা জল ছাদ করার পরেও, জল ছাদ করে তারপরে এই যে কালারটা দেখছেন, এই কালারটা, এটা হলো হিট প্রুফ কালার।
এই জন্য আপনাদেরকে ছাদে নিয়ে আসা। এই কালারটা হলো হিটপ্রুফ কালার। আর ছাদের এই যে হাইটটা, মানে সিকিউরিটি ওয়াল বাউন্ডারিটা একটু উঁচু করে দেওয়া হয়েছে, কারণ হলো অনেক সময় বাচ্চারা আসে দুষ্টামি করে, একটু নিচে থাকলে পড়ে যেতে পারে, এই জন্য একটু উঁচু করে দেওয়া হয়েছে। আর এই যে এটা হলো সামনের লুক, এটা হলো সামনের সৌন্দর্যের জন্য এটা আনা হয়েছে। এই যে দেখেন, এইখানে বসে চা পানি খাওয়া যাবে, কোনো সমস্যা নেই। তবে এখানে ভয় পাওয়ার কিছু নেই, এখানে টপ ফ্লোর হলেও সেরকম একটা গরম লাগবে না। তাছাড়া Dhaka শহরে মোটামুটি সবাই এসি ব্যবহার করে। এই গরমটা এটা একটা মানুষের সাইকোলজির মধ্যে ঢুকে গেছে যে টপ ফ্লোর মানেই গরম। লিফট থাকলে টপ ফ্লোর কোনো ফ্যাক্টর না, 6তলা 7তলা কোনো ফ্যাক্টর না যদি লিফট থাকে। আর যদি লিফট না থাকে সেই ক্ষেত্রে একটা ফ্যাক্টর হয়ে দাঁড়ায়। আর সার্বক্ষণিক সিকিউরিটির ব্যবস্থা আছে। আর পানি লিফটটা সারাদিন চলে না, লিফটটা 2টা থেকে 3:30 পর্যন্ত বন্ধ থাকে, আবার রাত 10টা 11টার পরে বন্ধ হয়ে যায়। এমনকি বিশেষ প্রয়োজনে লিফটটা আবার চালু করে দেওয়া হয়। এখানে যে সিকিউরিটি ইনচার্জ থাকবে তারকে বললে বিশেষ প্রয়োজনে ছেড়ে দেওয়া হয়। আর আপনাদের রাস্তাঘাট সবগুলি দেখাইছি। এই ছিল আজকে ছাদের দৃশ্য এবং ছাদের স্ট্যাটাস। এখন আপনাদেরকে নিয়ে যাব গ্যারেজে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এসেছি এই যে পার্কিং এরিয়াতে। এই বিল্ডিংটা পার্কিং এটা অনেক সুন্দর, টালি করা আছে। এই যে লিফটটা দেখাচ্ছে, এই যে লিফট, এটা এইখানে আইপিএস জেনারেটর হবে না, কিন্তু আইপিএস আছে। আইপিএসটা আপনার দুইটা জিনিস কভার করবে। একটা হইলো আপনার রাতের বেলায় আপনার সিঁড়ির লাইটগুলি, আর হইলো লিফট, যদি কোথাও ইয়ে হয়েছে লিফটটা শুধু খুলে দেবেন, এইটুকু হইলো আইপিএস এর কাজ। এরপরে আসতেছে গ্যাস। এখানে তিতাস গ্যাস নাই, সিলিন্ডার গ্যাস। এই সিলিন্ডার গ্যাসগুলির একসময় হাউজিং সিস্টেম আছে, সিলিন্ডার গ্যাসগুলি হাউজিং সিস্টেম করা। আর কেউ চাইলে এটা ইউজ করতে পারে, কেউ চাইলে ইন্ডিভিজুয়াল ইউজ করতে পারে। এটা। আর বিদ্যুতের যে মিটারটা, এগুলো হলো প্রিপেইড, বিদ্যুতের হলো প্রিপেইড মিটার, বিদ্যুতের প্রিপেইড মিটার আছে। তবে এই ফ্ল্যাটটার সঙ্গে কোনো পার্কিং নেই। এমনি মোটর সাইকেল হইলে কিংবা গাড়ি থাকলে আপনি ভাড়া নিতে পারবেন আর কি, ভাড়া নিতে পারেন। এই যে এইগুলি হলো মিটার।
সাততলা। এই যে এই মিটারটা হইল সাততলা। আপনার এই মিটারটা প্রিপেড আপনাকে রিচার্জ করতে হবে। এই ছিল আজকের। এইখানে সর্বক্ষণিক সিকিউরিটি থাকে, আর মোটর পানি সবসময় পাবেন ইনশাল্লাহ। লিফটের সামনেও সুন্দর করে টাইলস টুইলস করা হয়েছে, মনোরম একটা পরিবেশ, সুন্দর। আর চার সাইডে অনেক অনেক ডিস্টেন্স, এই যে এখান থেকে দেখাচ্ছি, চার সাইডে অনেক ডিস্টেন্স রেখে বিল্ডিংটা করা হয়েছে। এই দেখ কতটুকু ছেড়ে দেওয়া করা হয়েছে। সুতরাং 2.5 কাঠার উপরে এক ইউনিট, 2.5 কাঠার উপরে এক ইউনিটের একটা ফ্ল্যাট। তাই এই ছিল দর্শক, এই ছিল আজকের এই ফ্ল্যাটটার ডিটেলস বর্ণনা কিংবা সংক্ষিপ্ত বর্ণনা যাই বলেন, ডিটেলস বর্ণনা। তো দর্শক, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। Thank you. যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।